সারা আনন্দ উল্লাসে সারা জগতে ভরেছে। আজ ঈদে মিলাদুন্নবীর জুলুস চলতেছে।
ছাত্রী পরিষদের উদ্যোগে এবারও নিলামবাজারের ইদ্রিস মীরা গার্লস মাদ্রাসায় ঘটা করে উদযাপিত হল বিশ্বনবীর জন্মতিথি জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র অনুষ্ঠানে লতিফা প্রসঙ্গ নামে মাদ্রাসার বিশেষ অনলাইন ম্যাগাজিনের আনুষ্ঠানিকভাবে উন্মোচন হয়েছে। এলাকার একমাত্র ইসলামী নারী শিক্ষা প্রতিষ্ঠানের পরিকাঠামো উন্নয়নে এগিয়ে আসায় ছাত্রী পরিষদের পক্ষ থেকে স্থানীয় জামান ট্রাস্ট কর্তৃপক্ষকে সংবর্ধনা জানানো হয়। যদিও মাদ্রাসায় ছাত্রীদের মোবাইল ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে, তবুও বাড়িতেও মোবাইল ফোনের সঙ্গে দূরত্ব রাখতে ছাত্রীদের পরামর্শ দেন আমন্ত্রিত জামান ট্রাস্টের কর্ণধার সৈয়দ ফজলুজ্জামান।
আর সোশ্যাল মিডিয়া ব্যান্ড হয়, মানুষের মাথা আর যাইছে না, কারণ আমরা এডিক্টেড হয়ে গিয়া। আমরা যদি এখন খানি দেওয়া হয় না, আমরা যদি এখন ভাত দেওয়া হয় না, তাহলে আমরা সহ্য করি লাই, ভাত খাইতে না, আচ্ছা পরে খাইমু। আমরা পেটো ভুক লইয়া মোবাইল দেখি, আমরা জানি কোনো কোনো সময় এরকম আছেন, কিন্তু আপনার মধ্যে হয়তো না মারতে পারেন, মাতিতা না, এরকম আছে। আমরা মোবাইল দেখি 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 ঘুম আইছে, চোখ বন্ধ করি না, কিন্তু ঘুমাইলে কি হইব? শরীর সুস্থ হইব, আরাম হইব। কিন্তু আমরা কিতা করিয়া মোবাইল দেখতাম করিয়া ঘুমরে হারাম করে দিছি, আরামের জিনিসটা হারাম করিয়া আর হারামরে আরাম বানাইয়া। দয়া করি মোবাইল ধরে আপনারা ব্যবহার কম করবা। আর যদি আপনারা মোবাইলের কোনো প্রয়োজন থাকে না, তাহলে মোবাইলটা একটু দূরে দূরে থাকবা।
অন্যান্য বারের মতো এবারও ইদ্রিস মীরা গার্লস মাদ্রাসার ছাত্রী পরিষদের ব্যবস্থাপনায় জমজমাট আনুষ্ঠানিকতায় উদযাপিত হয় জশনে ঈদে মিলাদুন্নবী মাহফিল। বৃহস্পতিবার সকালে সমবেত নাতে মুস্তাফা পরিবেশন এবং সুন্নি পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মাহফিলের উদ্বোধন করেন প্রতিষ্ঠাতা অধ্যক্ষ শাহ সুফি আলহাজ কারি মাওলানা সৈয়দ ইব্রাহিম হুসাইন। সূচনা পর্বে কোরআন পাক তেলাওয়াত করা হয়। ছাত্রীদের মধ্যে কিরাত, হামদ, নাত, কুইজ এবং বক্তৃতা প্রতিযোগিতা সম্পন্ন হয়। মাদ্রাসার অধ্যক্ষ ছাড়াও পরিচালনা সমিতির মুখ্য উপদেষ্টা শামসুল বারী চৌধুরী, কোষাধ্যক্ষ রেজাউল করিম চৌধুরী, আমন্ত্রিত জামান ট্রাস্টের কর্ণধার সৈয়দ ফজলুজ্জামান, মাদ্রাসার নতুন উন্মোচিত অনলাইন পত্রিকা লতিফা প্রসঙ্গের সম্পাদক ও ম্যানেজিং ডিরেক্টর সৈয়দ জামু মোহাম্মদ আমির হোসেন এবং সমাজকর্মী বাদশাহ খান সহ শিক্ষিকাদের অংশগ্রহণে উন্মোচিত হয় বহু প্রত্যাশিত লতিফা প্রসঙ্গ অনলাইন ম্যাগাজিন। এই দর্পণের মধ্যে নারীর প্রয়োজনীয় বিভিন্ন ইসলামিক শাস্ত্রীয় নিয়ম নীতি, ইসলামিক শিক্ষণীয় বিষয়াদি সহ মাদ্রাসা অধ্যক্ষের লেখা পুস্তকাদির অনুচ্ছেদগুলো পর্যায়ক্রমে দেশ ও জাতির কল্যাণে প্রকাশ করা হবে।
আমাদের এই মাদ্রাসার ছাত্রী পরিষদের প্রত্যেক ছাত্রীরা আমারে তাইন তাইন যে পেজের হিসাবে এই দায়িত্ব দিয়া দিছেন এবং এই মাদ্রাসার এই লতিফা প্রসঙ্গ পেজ আজকে উন্মোচন করা হয়েছে, যে ফেসবুক পেজ হিসাবে আপনারা এই পেজটা ফলো করলে মাদ্রাসার ছাত্রীদের বিভিন্ন রকম ইসলামিক আলোচনা পাইবা, লিখিতভাবে পাইবা, বক্তব্য মাধ্যমে পাইবা। এমনকি আমাদের প্রিন্সিপাল সাহেবের বিভিন্ন কিতাব লেখা আছে, এই কিতাবের প্রত্যেকটা অনুচ্ছেদ আমি ইনশাআল্লাহ আমি পূর্ণাঙ্গ পূর্ণভাবে সুন্দরভাবে এগুলো তুলিয়ে ধরার চেষ্টা করবো। যেভাবে তার লেখা আছে হুবহু প্রত্যেকটা কিতাব আমি দেওয়ার চেষ্টা করব।
এদিনের জলসায় বিশ্বনবীর জীবনাদর্শ তুলে ধরে বক্তব্য রাখেন অধ্যক্ষ সহ শিক্ষিকারা। মাদ্রাসা পরিকাঠামো উন্নয়নে বিশেষ আর্থিক সহায়তার জন্য ছাত্রী পরিষদের পক্ষ থেকে জামান ট্রাস্টের কর্ণধার সৈয়দ ফজলুজ্জামানকে মানপত্র, উত্তরীয় সহ বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। শেষ পর্বে পবিত্র মিলাদ মাহফিল এবং শিরনি বিতরণ এবং বিশ্ব শান্তি কামনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে সম্পন্ন হয় জশনে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان.